আমাদের স্টার্টিং হচ্ছে একশো কুড়ি থেকে, একশো কুড়ি থেকে হাফাতা পাঞ্জাবি স্টার্ট হবে মাত্র একশো কুড়ি।
মাত্র একশো কুড়ি থেকে শুরু হয়ে যাচ্ছে, তাই তো?
একদম বাড়িতে বসেও পারবেন এবং ভিডিও কলের মাধ্যমে চাইলে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখেও চয়েস করতে পারেন।
বাহ!
এবং আমাদের কাছে পাবেন হচ্ছে আপনারা এক্সচেঞ্জ পলিসি, যেটা হচ্ছে আপনি প্রোডাক্ট নিয়ে গেলেন, আপনি পঞ্চাশ হাজার টাকা মাল নিয়ে গেলেন বা পঞ্চাশ পিস মাল নিয়ে গেলেন, পাঁচ পিস আমি বিক্রি করতে পারছেন না, আপনার দোকানে সাইডে পড়ে রয়েছে, আপনি নিয়ে আসবেন, আমি আপনাকে পাঁচ পিস চেঞ্জ করে দেবো।
হুম। আচ্ছা।
মিনিমাম কুড়ি হাজার টাকা দিয়ে মাল নেন, সেক্ষেত্রে আপনাদের যেটা গিফট থাকবে সেটা সারপ্রাইজ গিফট থাকবে, সেটা আমরা আপনাদেরকে যখন কাস্টমার আপনার দোকানে আসবেন বা আমরা মাল পারচেস করার পর আমরা সেটা আপনাকে বলে দেবো।
আচ্ছা।
কুড়ি হাজার টাকা মাল নিলে আপনার গিফট অবশ্যই থাকছে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, কুড়ি হাজার টাকার মাল নিতে হবে। আচ্ছা আচ্ছা,
এরকম এরকম হাফাতা পেয়ে যাচ্ছেন একশো কুড়ি টাকা করে, এরকম হাফাতা একশো চল্লিশ টাকা প্রাইস, একশো চল্লিশ টাকা, তাতে দুশো পঁচাত্তর টাকা করে এরকম পেয়ে যাবেন, দুশো পঁচাত্তর টাকা করে।
একশো চল্লিশ টাকা
এগুলো পুরো এমব্রয়ডারি মেশিনের মেশিন ডিজাইন করা।
পুরো এমব্রয়ডারি,
তো বিয়ের পাঞ্জাবি আমাদের কাছে পেয়ে যাবেন একশো সত্তর টাকা থেকে স্টার্ট, শুধুমাত্র একশো সত্তর, মাত্র একশো সত্তর টাকা বিয়ের পাঞ্জাবি স্টার্ট পেয়ে যাবেন।
মাত্র একশো সত্তর টাকা থেকে।
দেখুন একশো সত্তর টাকা এরকম বিয়ের পাঞ্জাবি, এগুলো পেয়ে যাচ্ছেন দুশো পঁচাত্তর টাকা করে, দুশো পঁচাত্তর টাকা করে এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম,
এরকম অ্যাপ্লিক পেয়ে যাচ্ছেন, সাতখানা কালার হবে।
ডিজাইনটা অনেক রকম হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, ডিজাইনটা এরকমই হয়ে যাবে, সাতখানা কালার হবে, চারশো সত্তর টাকা প্রাইস হচ্ছে, পিওর কটনের উপরে হবে, চারশো সত্তর টাকা পিওর কটন।
চারশো সত্তর টাকা।
নমস্কার, আমি তারক শীল শর্মা, আমি শান্তিপুর পাঞ্জাবি হাউসের ওনার বলছি।
আচ্ছা, আপনাদের আচ্ছা
তো শান্তিপুরের পাঞ্জাবি হাউস এমন একটা প্রতিষ্ঠান যেটা আপনারা মোটামুটি শান্তিপুর থেকে যারা পাঞ্জাবি নেন তা প্রত্যেকেই চেনেন। তো দাদার চ্যানেলে আজকে আমার ভিডিও ফার্স্ট, তো তাছাড়া আদার্স অন্যান্য চ্যানেলে আমাদের ভিডিও রয়েছে।
আচ্ছা,
তো সবাইকে বলবো যে সামনে ঈদ রয়েছে, দোল, সরস্বতী পুজো, তারপরে বিয়ের মরশুম তো চলছেই। তো সেই হিসেবে আপনারা যে কোনো যেরকম ধরনের পাঞ্জাবি লাগুক আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পাইকারি দামে।
হুম,
এবং পাইকারি দামে নিতে হলে আপনাকে মোটামুটি পাঁচ হাজার টাকা মাল নিতে হবে আমাদের কাছে, মিনিমাম পাঁচ হাজার টাকা মাল নিলে তবে আপনি পাইকারি রেট পাবেন।
মিনিমাম পাঁচ হাজার টাকার মাল রয়েছে।
পাইকারি রেটে যদি মাল না নেন সেক্ষেত্রে রেটের কিছু ডিফারেন্ট হবে, কিন্তু আপনি সিঙ্গেল পিস মালও পেয়ে যাবেন।
আচ্ছা, সিঙ্গেল পিস কি বাড়িতে বসে পাবেন না এখানে এসে নিতে হবে?
এবং সিওডি আমরা একদম আপনি বাড়িতে বসেও পাবেন, সেটা বাংলাদেশ পাকিস্তান বাদ দিয়ে আদার্স যে কোনো কান্ট্রিতে পাবেন। ইন্ডিয়া তো অবশ্যই রয়েছে, ইন্ডিয়ার এমন কোনো পিনকোড নেই যেখানে আমাদের সার্ভিস নেই, প্রতিটা পিনকোডের সার্ভিস রয়েছে।
আচ্ছা
এবং অল ওয়ার্ল্ডে বাংলাদেশ পাকিস্তান বাদে আমাদের শিপিং অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, আপনাদের স্টার্টিং কত থেকে শুরু হচ্ছে?
আমাদের স্টার্টিং হচ্ছে একশো কুড়ি থেকে, একশো কুড়ি থেকে হাফাতা পাঞ্জাবি স্টার্ট হবে, মাত্র একশো কুড়ি থেকে স্টার্ট রয়েছে।
মাত্র একশো কুড়ি থেকে শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা, আর বাড়িতে বসে নিতে চাইলে সেম ওই প্রাইজেই পেয়ে যাবে, তাই তো?
একদম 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 বাড়িতে বসেও পারবেন এবং ভিডিও কলের মাধ্যমে চাইলে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখেও চয়েস করতে পারেন। এবং কিচ্ছু বলার নেই, শান্তিপুরে পাঞ্জাবি হাউস সবাই চেনেন, যারাই পাঞ্জাবির সঙ্গে যুক্ত আছেন বেশিরভাগ লোকই আমাদের চেনেন।
আচ্ছা, শুধু আপনার এখানে পাঞ্জাবিই পাওয়া যায়, তাই তো?
যা একদম একদম শুধুই পাঞ্জাবি, নিজস্ব ম্যানুফ্যাকচারিং আমাদের হয়, তো আপনারা সেই হিসেবে নিশ্চিন্তে আসতে পারেন।
আচ্ছা, তো ঠিক আছে, চলুন এক এক করে দেখান।
একদম এই দেখুন, এরকম হাফাতা পেয়ে যাচ্ছেন একশো কুড়ি টাকা করে, এরকম হাফাতা সাইজ ডবল এক্সেল সাইজ, এই সাইজটা হবে এরকম একশো কুড়ি টাকা, তিনটে কালার থাকবে, একশো কুড়ি টাকা প্রাইস হবে শুধুমাত্র।
একশো কুড়ি টাকা থেকে শুরু হচ্ছে, তাই তো? হাফ হাতা।
একদম এগুলো একশো কুড়ি থেকে স্টার্ট, সাইজ হবে ডবল এক্সেল।
আচ্ছা,
এরপরে দেখুন একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকা প্রাইস, একশো চল্লিশ টাকা, তাঁতের হাফ হাতার উপরে তাঁত গুটি থাকবে, এরকম গুটি গুটি থাকবে, একশো চল্লিশ টাকা প্রাইস হবে শুধুমাত্র, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। হুম হুম, একশো চল্লিশ টাকা। আচ্ছা,
সাইজ হবে double X L, three X L size নিতে হলে সেক্ষেত্রে রেটে একটু ডিফারেন্ট হয়।
হুম হুম,
এই আরেকটা কালার দেখুন, এগুলো সব একশো চল্লিশ টাকা করে, আর একশো কুড়ি থেকে হাফ হাতা স্টার্ট রয়েছে আমাদের কাছে।
একশো কুড়ি থেকে হাফ হাতা শুরু।
একদম শান্তিপুরের পাঞ্জাবি হাউস প্রতিটা লোকেই চেনেন, তো সবাইকেই বলবো যে আপনি পাঞ্জাবি নেন বা না নেন অবশ্যই একবার শান্তিপুরে আসলে দেখে যাবেন যে আমরা যে প্রাইসগুলো বলি সেই প্রাইস আপনাকে দিচ্ছি কি দিচ্ছি না, জাস্ট এটুকুই বলবো।
আচ্ছা, হুম, আচ্ছা,
একশো চল্লিশ টাকা, এগুলো রয়েছে একশো চল্লিশ টাকা করে, এরকম ডবল এক্সেল সাইজ রয়েছে।
একশো চল্লিশ টাকা থেকে শুরু, তাই তো? আচ্ছা আচ্ছা,
এই দেখুন বাটিকের উপরে একশো চল্লিশ টাকা, এগুলো একদম ছখানা কালার হবে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা করে ছখানা কালার, সাইজ হচ্ছে ডবল এক্সেল।
বাটিকের একশো চল্লিশ টাকা, তাই তো? বাহ, পুরো কি সেট নিতে হবে?
এগুলো পুরো নিতে হলে বান্ডিল নিতে হবে, বারো পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা, অবশ্যই
যদি হোলসেল না রিটেলে নিলে সে আপনি এক পিস দু পিস নিতে পারেন, সেই হিসাবে দামের প্রাইসে ডিফারেন্ট হবে।
এক পিসও নিতে পারে। আচ্ছা, বাড়িতে বসেও এক পিস পেয়ে যাবে।
একদম বাড়িতে বসেও আপনি এক পিস নিতে পারবেন। এবং সিওডি, সিওডি ফ্যাসিলিটি আমাদের অবশ্যই আছে, একদম অবশ্যই সিওডি আছে, কিন্তু সেটাও মিনিমাম পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
সিওডি আছে, মানে ক্যাশ অন ডেলিভারি, তাই তো?
আপনি পাঁচ সাতশো হাজার টাকা মাল নিয়ে সিওডি পাবেন না, পাঁচ হাজার টাকা মাল নিতে হবে তবেই আপনি সিওডি পাবেন।
হুম হুম।
এবং এমন অনেকে বলেন যে দাদা আমি ব্যবসা করি, আমি প্রথমবার পাঁচ হাজার টাকা মাল নেবো, তো মাল নেওয়ার পরবর্তীতে আমাকে প্রতিবারই পাঁচ হাজার টাকা মাল নিতে হবে?
আচ্ছা।
না, সেরকম কোনো ব্যাপার নেই। আপনি বিজনেস করেন, আপনি পাঁচ হাজার টাকা মাল নিলেন, আমরা প্রুফ দেখলাম যে আপনার, আপনি আমাদের ভিডিও কল করলেন, আপনার দোকানে আমরা দেখলাম যে আপনি কনফার্ম যে আপনি বিজনেস করেন, সেই হিসাবে আপনি পরবর্তীতে আপনার হতেই পারে যে আপনি তো পাঁচ হাজার টাকা মাল নিলেন বা হয়তো পঞ্চাশ পিস হলুদ কালার নিলেন, তারপরে তো আপনার দশ পিস শর্ট আছে, দাদা আমার এই, এই কালারটা বা এই সাইজটা আমার দশ পিস লাগবে, তা আপনি কি পাঠিয়ে দিতে পারবেন?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অবশ্যই পাঠিয়ে দিতে পারবো, সেদিকে আপনারা নিশ্চিত থাকবেন।
হুম।
আর সামনে ঈদ রয়েছে, তো একদমই ভালো একটা মরশুম রয়েছে,
আচ্ছা, তো সামনে তো ঈদ রোজা রয়েছে, তো একটা ভালো একটা সিজন আছে, তো ঈদের ঈদ উপলক্ষে কিছু অফার দিচ্ছেন আমাদের দর্শকদের?
একদম একদম পাঞ্জাবির জন্য একদম বেস্ট টাইম রয়েছে। গিফট বলতে আমাদের কাছে আপনারা গিফট পাবেন, মিনিমাম কুড়ি হাজার টাকা দিয়ে মাল নেন, সেক্ষেত্রে আপনাদের যেটা গিফট থাকবে সেটা সারপ্রাইজ গিফট থাকবে, সেটা আমরা আপনাদেরকে যখন কাস্টমার আপনারা দোকানে আসবেন বা আমরা মাল পারচেস করার পর আমরা সেটা আপনাকে বলে দেবো।
আচ্ছা
কুড়ি হাজার টাকা মাল নিলে আপনার গিফট অবশ্যই থাকছে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, কুড়ি হাজার টাকার মাল নিতে হবে। আচ্ছা আচ্ছা।
যেহেতু সামনে ঈদ রয়েছে, বিয়ের সিজন বর্তমান রানিং রয়েছে, ঈদ দোল রয়েছে, সরস্বতী পুজো রয়েছে, তো এখন পুরো টোটালি পাঞ্জাবি সিজন রয়েছে, তো আপনারা নিশ্চিন্তে মাল নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, নেক্সট দেখে নেব।
দেখুন এটির একটা কালার দেখুন, এগুলো সব একশো চল্লিশ করে প্রাইস, একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা করে রয়েছে।
একশো চল্লিশ করে।
এরকম হাফ হাতা পাবেন। এগুলো গরমের সময়ের জন্য বেশ, যেহেতু এখন শীতের মৌসুম চলছে তো এগুলো হয়তো নাও চলতে পারে, কিন্তু এখন আদার্স যেগুলো চলার, যে বিয়ের পাঞ্জাবি, তারপর বিয়ের শেরওয়ানি, ধুতি, সব রকম এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম।
তারপর ঈদের পাঞ্জাবি তো রয়েছেই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি প্রথমে দেখুন খাদি পাঞ্জাবি,
খাদি পাঞ্জাবি, তাই তো? না, বিভিন্ন ধরনের পাঞ্জাবি চলে আসবে, তাই তো?
দেখুন এক কালারের খাদি, একদম যতটুকু আমাদের পসিবল হয় ততটুকু আমরা করার চেষ্টা করি নতুনত্ব।
হুম।
আচ্ছা, এগুলো দুশো পঁয়ত্রিশ টাকা,
মাত্র দুশো পঁয়ত্রিশ টাকাতে শুরু।
শুধুমাত্র দুশো পঁয়ত্রিশ টাকা করে পিওর খাদির উপরে রয়েছে।
আচ্ছা,
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, ছেচল্লিশ আটচল্লিশ নিলে আপনি পাবেন।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সেক্ষেত্রে আপনাকে আগে অর্ডার দিতে হবে এবং অর্ডার বালকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
এইগুলো হচ্ছে মোটামুটি খাদির আটখানা কালার আপনারা কম বেশি পেয়ে যাবেন। এই একটা কালার, এই দেখুন এরকমই খাদির কালার পেয়ে যাবেন, মোটামুটি আটখানা কালার অ্যাপ্রক্স পেয়ে যাবেন আপনারা।
হুম। আচ্ছা।
সাই প্রাইস হচ্ছে দুশো পঁয়ত্রিশ টাকা, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হুম হুম।
আমাদের কাছে বেসিক্যালি আপনারা যা পাবেন বেশিরভাগটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের মধ্যে অ্যাভেলেবেল পাবেন। এরপরে যদি আপনার লং লাগে সেক্ষেত্রে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে সেগুলো আপনাকে করে দেওয়া হবে।
আচ্ছা,
দেখুন পিওর কটনের উপরে এক কালার প্লেন, পিওর কটন, কোনো মিক্স পাবেন না, কোনো মিক্স পাবেন না।
পিওর কটন।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। এগুলো সরস্বতী পূজার ট্রেন্ডিং রয়েছে, সরস্বতী যেহেতু হলুদ লাগবে।
কী দাম আছে এটা?
দুশো পাঁচ টাকা প্রাইস হয়েছে হোলসেলে, দুশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকা।
রিটেল হলে অবশ্যই প্রাইস বেশি হবে, দুশো পাঁচ টাকা শুধুমাত্র প্রাইস একদম।
বাহ। আচ্ছা, রিটেলের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, তারপর কী আছে দেখে নেবো।
দেখুন আমি কালারগুলো দিয়ে একটা দেখিয়ে দিই। এটা মোটামুটি দশ থেকে এগারোখানা কালার কম বেশি আপনারা অ্যাভেলেবেল পাবেন, দশ থেকে এগারোখানা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এরকম।
হুম হুম। আচ্ছা, গেরুয়া কালার।
দুশো পাঁচ টাকা, একদম দুশো পাঁচ টাকা প্রাইস রয়েছে, দুশো পাঁচ।
বাহ!
এই দেখুন একটা কালার। এবং আমরা টোটালটা কিন্তু শুধু পাঞ্জাবির সঙ্গেই ডিল করি, আদার্স কোনো প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না, শুধুমাত্র না শুধু পাঞ্জাবি, যেটা আমরা নিজেরা তৈরি করতে পারি।
অন্য কিছু পাওয়া যায় না, শুধু পাঞ্জাবি।
অনেকের দোকানে দেখবেন যে আপনি যে দোকানে পাঞ্জাবি পাচ্ছেন সেখানে শাড়ি পাচ্ছেন, নাইটি, কুর্তি, ব্লাউজ, আন্ডার গার্মেন্টস সব পাচ্ছেন একদম।
আচ্ছা, পাঞ্জাবির সঙ্গে যে পায়জামা থাকে সেটাও সেল করেন না?
হ্যাঁ একদম পাঞ্জাবি পায়জামা পাচ্ছেন।
আচ্ছা, পাঞ্জাবি পায়জামা সেট।
তো আমি যেগুলো বললাম যে আপনারা একই দোকানে যেগুলো পেয়ে যাচ্ছেন তারা কেউ কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচার করে না, কারণ যে নিজস্ব ম্যানুফ্যাকচার করবে সে কিন্তু সব প্রোডাক্ট তৈরি করতে পারে না।
হুম
তারা কিন্তু যারা নিজস্ব প্রোডাক্ট তৈরি করে, হ্যাঁ শাড়ি অবশ্যই তৈরি করে, কিন্তু সবাই করে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আপনাকে মাথায় রাখতে হবে যার কাছে আপনি একটা প্রোডাক্ট পাবেন সে একমাত্র নিজে ম্যানুফ্যাকচারার, এইটুকু মাথায় রাখতে হবে আপনাদেরকে।
আচ্ছা। আপনি পাঞ্জাবি নিজে প্রোডাক্ট করেন?
কারণ একজন মানুষ প্রতিটা ম্যানুফ্যাকচারিং করতে পারে না, তাদেরকে সব রকম মিশিয়ে যখন তারা করে না, তাদের কি হয়, তারা হোলসেল করছে, তারা কিন্তু ম্যানুফ্যাকচারিং করে সেল করছে না। তো এইটুকু আপনার মাথায় রাখবেন, আপনাদের আর কিছু বলার নেই।
হুম হুম হুম। আর এগুলো কি আপনি নিজে ম্যানুফ্যাকচার করেন?
একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং, দুশো পাঁচ টাকা প্রাইস হয়েছে এগুলোর, একদম একদম সব নিজস্ব আমাদের।
আচ্ছা, আপনাদের ম্যানুফ্যাকচার ইউনিট আছে তাই? বাহ! তারপর দেখে নেব।
বলছি আপনাদের যে যদি কোনো রকম যে দাদা আমাদের এই ডিজাইনটা লাগবে আপনারা করে দিন, হ্যাঁ, বা এই সাইজটা আমাদের লাগবে, আমরা সব রকম করে দেবো আপনাদের জন্য যতটুকু করার প্রয়োজন, একদম একদম।
হুম হুম। মানে কাস্টম ডিজাইনও করে থাকেন তাই তো? বাহ!
এবং আমাদের কাছে পাবেন হচ্ছে আপনারা এক্সচেঞ্জ পলিসি, যেটা হচ্ছে আপনি প্রোডাক্ট নিয়ে গেলেন, আপনি পঞ্চাশ হাজার টাকা মাল নিয়ে গেলেন বা পঞ্চাশ পিস মাল নিয়ে গেলেন, পাঁচ পিস আমি বিক্রি করতে পারছেন না, আপনার দোকানে সাইডে পড়ে রয়েছে, আপনি নিয়ে আসবেন, আমি আপনাকে পাঁচ পিস চেঞ্জ করে দেবো, এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট দিয়ে দেবো একদম।
হুম। আচ্ছা আচ্ছা, পুরো এক্সচেঞ্জ করে দেওয়া হবে। বাহ!
সেটা হতেই পারে যে সাইজই হোক যে কালারই হোক, এমন কোনো ম্যাটার নেই যে দাদা আমার কাছে পাঁচটা আছে, পাঁচটা আটত্রিশ সাইজ হয়েছে বা পাঁচটায় চুয়াল্লিশ সাইজ হয়েছে, আমি পারছি না, আপনি নেবেন কিনা, এরকম কোনো প্রশ্ন নেই। আপনার পাঁচ পাঁচ পিস থাকলে আপনি নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো, সেই গ্যারান্টিটুকু আপনাকে পাঞ্জাবি হাউস বুক ঠুকে গ্যারান্টি দেবে যে আপনি এটুকু পাবেন।
হুম। বাহ!
আচ্ছা, এরপরে আমি চলে আসছি এমব্রয়ডারি পাঞ্জাবির উপরে।
এমব্রয়ডারি পাঞ্জাবি,
এই দেখুন একদম দুশো পঁচাত্তর টাকা করে এরকম পেয়ে যাবেন, দুশো পঁচাত্তর টাকা করে।
ওয়ার্ক করার মধ্যে তাই তো?
এগুলো পুরো এমব্রয়ডারি মেশিনের উপর মেশিন ডিজাইন করা, দুশো পঁচাত্তর টাকা প্রাইস।
পুরো এমব্রয়ডারি।
কোনো হাতায় কাজ থাকবে না, হাতা প্লেন, ব্যাক প্লেন থাকবে, দুশো পঁচাত্তর টাকা প্রাইস হয়েছে।
দুশো পঁচাত্তর। হুম, মাত্র দুশো পঁচাত্তর টাকা।
সাইজ হবে আটত্রিশ থেকে একদম সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এবং কিন্তু ছেচল্লিশ আটচল্লিশ হলে কিন্তু প্রাইস বাড়বে, ছেচল্লিশ আটচল্লিশ হলে এই প্রাইস পাবেন না, সেক্ষেত্রে প্রাইসে ডিফারেন্ট হবে।
বাহ! আচ্ছা।
এর মোটামুটি এগারোখানা কালার পেয়ে যাবেন আপনারা। এই দেখুন এইগুলো আপনাদের ঈদে চলবে, এগুলো পেয়ে যাচ্ছেন দুশো পঁচাত্তর টাকা করে, দুশো পঁচাত্তর টাকা করে এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম।
এর মোটামুটি এগারোখানা কালার আছে, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। বড় সাইজ বললে আপনাদের যেরকম সাইজ লাগবে সেগুলো আমরা করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই সে ব্যাপারে একদম।
আচ্ছা, বিভিন্ন সাইজের চলে আসবে।
কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজটা কি হয় অ্যাভেলেবেল রয়েছে। একটা জিনিস এই দেখুন,
বাহ!
এগুলো মোটামুটি আপনারা সাত থেকে আটখানা কম বেশি ডিজাইনও হয়ে যাবে, সাত আটখানা কম বেশি ডিজাইন আছে।
হুম।
তো সাইজ হয়েছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
আচ্ছা, তারপর কি এসে দেখে নেবো?
এরপরে আসছে একটু ইউনিকের উপরে প্রিন্টেড অল বডি প্রিন্ট, এবং অল বডি নয় ব্যাক হাতা পুরোটা প্রিন্ট থাকবে এরকম।
আচ্ছা, প্রিন্টেড
তিনশো তিরিশ টাকা প্রাইস রয়েছে এরকম, একদম মধুবনী প্রিন্টের উপরে রয়েছে তিনশো তিরিশ টাকা প্রাইস, পিওর কটন এবং খাদি কাপড়ের উপরে প্রিন্টটা করানো হয়েছে।
তিনশো তিরিশ টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা,
এই প্রিন্টটা হচ্ছে টোটালটা খাদি কাপড়ের উপরে, তিনশো তিরিশ টাকা। এটা ছটা কালার আছে, তিনশো তিরিশ টাকা প্রাইস।
তিনশো তিরিশ টাকা, বাহ।
এই দেখুন
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন চলে আসবে, তাই তো?
একদম, আমি এটা খুলে দেখাই।
এবং প্যাকেটগুলো খুব সুন্দর আছে।
হুম হুম একদম। এবং আপনারা দেখি, আমি দেখেছি যে অনেক জায়গায় পাঞ্জাবি বিক্রি করে তাদের কোনো প্যাকেজিং বা বোর্ড থাকে না, নর্মালি ভাঁজ করে দিয়ে দেয়। তো আমাদের সেরকম কিছু নয়, যাতে আপনি বিক্রি করতে পারেন, কেননা প্রথমে কাস্টমারের চোখে লাগতে হবে, তারপরে সে মালটা বিক্রি হবে।
হুম হুম হুম।
যদি কাস্টমারের চোখে নাই লাগে তাহলে আপনি বিক্রি কী করে করবেন?
আচ্ছা,
তো আমরা যতটুকু পারি আপনাদের দিকে ভেবে বোর্ড দেওয়ার চেষ্টা করি, যাতে যতটুকু গেট আপ মালে আনা যায়। এ দেখুন এরকম,
বাহ,
এবং শুধু সামনে নয়, এই দেখুন ব্যাক, ব্যাকেও এরকম এরকম ডিজাইন পেয়ে যাচ্ছেন, পুরো print all body একদম।
পেছনেও প্রিন্ট থাকবে, same same all body,
তিনশো তিরিশ টাকা প্রাইস হয়েছে, ছখানা কালার আছে, কম বেশি ছটা কালার হবে। এই দেখুন কালার,
ছটা কালার হবে।
হুম ছখানা কালার হবে। এবার যদি আপনাদের এই মাল যদি বলেন তার বড় সাইজ লাগবে, অবশ্যই করে দেওয়া হবে, সেই ব্যাপারে কোনো অসুবিধা নেই।
হুম হুম।
আচ্ছা ঈদের মাল দেখাই আমি।
ঈদের মাল কিছু স্পেশাল দেখো। হুম।
এই দেখুন আর্ধি কাপড়ের উপরে,
আচ্ছা, আদি কাপড়
হুম
ওয়ার্ক করা আছে না মেশিনের? এটা প্রিন্ট?
হ্যাঁ না এই কাক সেলফ,
আচ্ছা
এটা সেলফ রয়েছে এরকম, এটা এরকম সেলফ রয়েছে পুরো পিওর আদ্যির উপরে।
আচ্ছা আচ্ছা, বোতামওয়ালা, তাই তো?
হ্যাঁ সামনে বোতাম দেওয়া দুশো।
আর অনেকে ডবল ঘাটওয়ালা থাকে, সেটাও পাওয়া যায় না?
হ্যাঁ আপনারা বললে করে দেয়, সে অসুবিধা, সে বলে আপনারা যেরকম বলবেন সেরকমই করে দেওয়া যাবে।
হুম।
কিন্তু অর্ডার দিলে কী হয়, অর্ডারটা একটু বাল্কি হতে হয়, একটু কম কোয়ান্টিটিতে, সেক্ষেত্রে আমাদের ম্যানুফ্যাকচারিং করতে হয় অসুবিধা।
আচ্ছা।
কেননা আমরা যখন একটা মাল যখন একবার কাটি, মোটামুটি আমাদের একটা লট থেকে হয়তো একশো পিস নব্বই পিস মাল বেরোয়।
হুম হুম।
সেক্ষেত্রে কী হয়, আপনি দশ পিস কুড়ি কুড়ি পিস অর্ডার করে সেক্ষেত্রে আমার দিতে খুব প্রবলেম হয়ে যায়, কারণ পরবর্তী মালগুলো আমাদের কাছে আটকে যায়।
আচ্ছা,
এই দেখুন এইরকম পেয়ে যাচ্ছেন
বাহ, খুব সফট, খুব খুব সফট কাপড়, তাই তো?
দুশো নব্বই টাকা করে, পিওর পিওর আদ্যির উপরে হবে, পিওর আদ্যি, পিওর আদ্যির উপরে হবে, পুরো অল বডি এরকম প্রিন্ট থাকছে, এরকম গুটি, হ্যাঁ এরকম এটা গুটি থাকছে অল বডি।
এটা প্রিন্ট থাকবে? আচ্ছা,
দুশো নব্বই টাকা প্রাইস হচ্ছে পিওর আদ্যি কাপড়ের উপরে।
বাহ,
এটার উপরে আপনারা ছটা কালার পেয়ে যাবেন, ছখানা কালার পাবেন এর উপরে একদম।
ছটা কালার চলে আসবে।
এরপরে রয়েছে সাদা চিকুন, যেটা ঈদে চলে।
আচ্ছা, অর্ক অর্কের মধ্যে, তাই তো?
হুম হুম হুম
মেশিন ওয়ার্ক যেগুলো হয়।
একদম মেশিন ওয়ার্ক।
বাহ,
এটা শুধু ফ্রন্টে কাজ হবে, কোনো ব্যাকে কাজ হবে না। যদি আপনি বলেন হ্যাঁ এটা শুধু ফ্রন্ট, হাতায় কাজ থাকবে না, শুধু ফ্রন্টে।
ব্যাকে কাজ হবে না। আচ্ছা, শুধু ফ্রন্টে, ব্যাক প্লেন থাকবে।
এই দেখুন ব্যাক পুরো প্লেন থাকবে, ব্যাক পার্ট প্লেন থাকবে।
আচ্ছা,
যদি আপনি বলেন যে দাদা আমাদের এরকম পুরো করে দিতে হবে, হাতা ব্যাক পুরো, তো সেই হিসেবে আমরা পুরোটাই করে দেবো, সেই নিয়ে কোনো অসুবিধা নেই।
হুম,
পুরো অল ওভার ব্যাক ব্যাক হাতা সব এরকম কাজ থাকবে।
আচ্ছা,
এগুলোর মোটামুটি আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, দুশো চল্লিশ টাকা প্রাইস, দুশো চল্লিশ টাকা প্রাইস হচ্ছে।
দুশো চল্লিশ টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের মধ্যে দুশো চল্লিশ টাকা প্রাইস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপর নেক্সট কি আছে দেখে নেবো।
এটা একটা অ্যাপ্লিকের উপরে আছে, অ্যাপ্লিক।
অ্যাপ্লিক। বাহ, কালার কটা আসবে?
এটা সাতখানা কালার হবে, এটা সাতখানা কালার হবে।
সাতখানা কালার চলে আসবে।
এই দেখুন এরকম অ্যাপ্লিক পেয়ে যাচ্ছেন, সাতখানা কালার হবে।
ডিজাইনটা অনেক রকম হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ ডিজাইনটা এরকমই হয়ে যাবে, সাতখানা কালার হবে। চারশো সত্তর টাকা প্রাইস হয়েছে, পিওর কটনের উপরে হবে।
চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকায় পিওর কটন, একদম এরকমই পাবেন যেরকম দেখা যাচ্ছে।
বাহ, হুম,
এর ভেতরে আপনারা যদি বলেন না ডিজাইনটা একটু অন্যরকম করে দিতে, সেটাও করে দেওয়া যাবে, সেটা আমরা আপনাদের ক্যাটালগ প্রোভাইড করে দেবো, সেই হিসাবে আপনারা দেখবেন।
আচ্ছা,
এরকম এটির একটা কালার রয়েছে, এর মোটামুটি সাতখানা অ্যাপ্রক্স কালার রয়েছে, চারশো চারশো সত্তর টাকা প্রাইস রয়েছে।
হুম, সাতখানা কালার হয়ে যাবে। বাহ,
তো বিয়ের পাঞ্জাবি আমাদের কাছে পেয়ে যাবেন একশো সত্তর টাকা থেকে স্টার্ট, শুধুমাত্র একশো সত্তর, মাত্র একশো সত্তর টাকা বিয়ের পাঞ্জাবি স্টার্ট পেয়ে যাবেন।
মাত্র একশো সত্তর টাকা থেকে।
এই দেখুন একশো সত্তর টাকা এরকম বিয়ের পাঞ্জাবি,
বাহ,
এরকম এরকম ফ্রন্টে কাজ থাকবে, মিডিলে বোতাম থাকবে।
কালার তো একটাই হয় নাকি?
হ্যাঁ একটাই বিয়ের পাঞ্জাবি একটা কালারই হয়।
আচ্ছা,
একশো সত্তর টাকা প্রাইস হয়েছে এরকম।
বাহ,
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
হুম,
আচ্ছা এই দেখুন দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ।
আগেরটা এটার ভেতরে কাপড় একই, ম্যাটেরিয়ালও এক, ডিজাইনের পরিমাণটা আপনি দেখলে বুঝতে পারবেন, ডিজাইনটা আলাদা।
ডিজাইনটা পুরোটা বডি জুড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ দুশো চল্লিশ টাকা প্রাইস, দুশো চল্লিশ টাকা।
আচ্ছা,
সাইজ হবে সব আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। এই দেখুন বিয়ের পাঞ্জাবি,
এটা ডিজাইনটা আলাদা, তাই তো?
হুম এই দেখুন এরকম সাড়ে চারশো টাকা, এগুলো সাড়ে চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সাড়ে চারশো। বাহ,
বিয়ের পাঞ্জাবি মোটামুটি আমাদের কাছে আপনি এক হাজার টাকার মধ্যে, একশো সত্তর থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম,
এই দেখো এরকম বিয়ের পাঞ্জাবি সব, এগুলো সব বিয়ের পাঞ্জাবি।
বাহ,
এই দেখুন এই এই জায়গাটায় কাজ থাকছে, হ্যাঁ গাড়ি এখানে কাজ থাকছে, হাতায় কাজ রয়েছে এরকম, হাতেও কাজ আছে এইরকম।
আচ্ছা, ঘাড়ে এখানে কাজ থাকবে। আচ্ছা, হাতেও কাজ আছে। আচ্ছা, তারপর দেখে নেবো।
এই দেখুন এটা একটা বিয়ের পাঞ্জাবি,
হুম,
এই দেখুন কত সুন্দর কাজটা, শুধু দেখুন কত সুন্দর কাজ, কাজটা একবার দেখলে বুঝতে পারবেন।
বাহ, খুব সুন্দর কাজ।
এগুলো সব আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পুরো অ্যাভেলেবেল রয়েছে, যেরকম লাগবে সেরকমই পাবেন।
হুম।
সমস্ত জায়গায় ডেলিভারি রয়েছে, ইন্ডিয়া তো রয়েছে, বাংলাদেশ পাকিস্তান বাদে আদার্স সমস্ত কান্ট্রিতেও রয়েছে। আচ্ছা, বিয়ের পাঞ্জাবি, বিয়ের ধুতিটা, ধুতিটা দেখুন
বিয়ের ধুতি
তিনশো তিরিশ টাকায়।
মাত্র তিনশো তিরিশ টাকা।
হুম, আপনি তিনশো তিরিশ টাকায় আরও অনেকে শান্তিপুরে বিক্রি করছে, হুম, তিনশো তিরিশ টাকা হতে তাদের কিন্তু পাবেন চল্লিশ ইঞ্চি বহর।
বাহ। হুম। আচ্ছা।
আমাদেরটা পুরো বিয়াল্লিশ ইঞ্চি বহর থাকছে, আপনি চল্লিশ সরি চুয়াল্লিশ ইঞ্চি বহর থাকছে, আপনি শান্তিপুরে অনেকে বিক্রি করছেন চল্লিশ ইঞ্চি বহরে পাবেন।
আচ্ছা।
আমাদের পুরো চুয়াল্লিশ ইঞ্চি বহর রয়েছে, আপনাকে সামনে আমরা কেটে আপনি কেটে আপনাকে দেখিয়ে দেবো।
হুম হুম।
এই দেখুন ব্লক প্রিন্ট, এগুলো একটা আছে চারশো চল্লিশ পড়বে, একটা আছে পাঁচশো আশি টাকা পড়বে।
আচ্ছা।
বেনারসি সিল্কের উপরে হয়, দুপিয়ান সিল্কের উপরে হয়, আপনার যেটা নেবেন সেরকম।
হুম।
এটা যেমন আছে আপনার বেনারসি সিল্কের উপরে, এটা পাঁচশো আশি রেট রয়েছে। তো এরকমই এক একটা এক এক রকমের হয়।
আচ্ছা।
আচ্ছা, এবং সিল্কের পাঞ্জাবিটা দেখুন, এই দেখুন সিল্কের, এগুলো মোটামুটি আপনার অ্যাপ্রক্স সাতশো থেকে স্টার্ট হয়ে যায়, সাতশো থেকে স্টার্ট আছে, সাতশো থেকে স্টার্ট রয়েছে।
সিল্কের পাঞ্জাবি সাতশো। বাহ।
এর মোটামুটি ছখানা কালার রয়েছে, এগুলো পুরো হোলসেল রেট বলছি।
হুম হুম।
এই দেখুন এগুলো মোটামুটি আপনার মার্কেটে আপনি হাজার বারোশো তেরোশো টাকা চোখ কান বিক্রি করতে পারবেন, একদম ভাবতে হবে না আপনাকে।
হুম হুম।
এগুলো মোটামুটি পাঁচ ছখানা কালার হয়ে যাবে। এই একটা মাল দেখুন,
খুবই কালারফুল।
এটাও অ্যাপ্লিকের উপরে আছে, অ্যাপ্লিকের উপরে আছে।
অ্যাপ্লিক।
এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর।
বাহ, বেশ সুন্দর।
এগুলো সবই সাড়ে সাতশো থেকে এই সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে প্রাইস রয়েছে হোলসেলে, সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে প্রাইস।
হুম।
আগেরটা ছিল র সিল্ক, এই দেখুন এটা হচ্ছে কাতান সিল্কের উপরে আছে, কাতান সিল্কের উপরে।
কাতান সিল্ক। আচ্ছা।
এটা মারোয়ারি সিল্ক, এটা মারোয়ারি সিল্কের উপরে রয়েছে।
মারোয়ারি সিল্ক। বাহ।
এরকম সব সাতশো থেকে মোটামুটি আপনারা এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন বেনারসি সিল্ক, এটা একটু ক্রস বোতাম থাকবে,
আচ্ছা। বেনারসি সিল্ক।
বেনারসি সিল্ক এরকম ক্রস বোতাম থাকবে,
আচ্ছা।
এরকম ক্রস বোতাম থাকছে,
ক্রস বোতাম থাকবে, তাই তো?
হুম একদম এরকম।
আচ্ছা।
কোনো প্রোডাক্টে কোনো ডিসপুট থাকলে অবশ্যই নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো।
হুম
ডিসপুট প্রোডাক্ট আপনি দু বছর পরে হলে আমরা চেঞ্জ করে দেবো। আর কোনো এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই দু মাসের মধ্যে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো। সে নিয়ে আপনাকে একবারে অসুবিধা করতে হবে না, বা আপনাকে সে নিয়ে ভাবতে হবে না যে দেবে কি দেবে না।
হুম
আপনারা নিশ্চিত থাকবেন, প্রতিটা প্রোডাক্ট আমাদের চেঞ্জ আছে। আপনি বিক্রি করতে না পারলে আমরা শুধু একটা জিনিস বুঝি, আপনার ঘরে মাল থাকা মানে আপনার ঘরে মাল থাকা মানে মালটা আমার কাছেই পড়ে থাকা, কারণ আপনার কাছে যদি বিক্রি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে মাল আর নেবেন না।
হুম হুম।
তো আপনার যদি বিক্রি হয় তবে আমি ভাববো আমার বিক্রি হয়েছে।
আচ্ছা।
এই দেখুন এরকমই পেয়ে যাচ্ছেন সব। এটা বেনারসি সিল্কের উপরে রয়েছে, আগে একটা ক্রস বোতাম ছিল, এটা যেরকম মিডিলে বোতাম রয়েছে এবং হাতায় এরকম কাজ থাকবে, হাতায় এরকম কাজ থাকবে সেলফের উপরে।
আচ্ছা। হুম।
এগুলো সব ওই সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে প্রাইস রয়েছে।
আচ্ছা।
আমরা শুধু চাই যে প্রতিটা কাস্টমার দোকানে একবার আসুক, প্রাইসগুলো দেখুক এবং শান্তিপুরে যদি পঞ্চাশটা পাঞ্জাবির দোকান থেকে থাকে প্রতিটা দোকান ঘুরে আপনি লাস্ট আসেন শান্তিপুর পাঞ্জাবি হাউসে, একদম শেষ ঠিকানা হবে শান্তিপুর পাঞ্জাবি হাউস। তো এইটুকুই বলে আমি আজকের মতো ভিডিও শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন সবাই।